বন্ধুরা সবাই সাপোর্ট করবেন, সবাই সবাইকে সাপোর্ট করে এগিয়ে যাব। এস কাজল রায়, এস কাজল রায়, আমি তাকে পিন করে দিতেছি, পিন করে দিতেছি, পিন করে দিয়েছি। সবাই এস কাজল রায় ওনাকে সাপোর্ট করে আসবেন, বন্ধু করে নেবেন। আর ভাই আমরা সবাই সবাইকে সাপোর্ট করে এগিয়ে যেতে চাই। ফেসবুকে সফলতা,
ফেসবুক হোক আর ইউটিউব দুটো।
ইউটিউবে সফলতা পেতে গেলে সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, একসাথে সবাই এগিয়ে যাব।
তাহলে ফেসবুক হোক
নয় জন আছে, 9 জন, 8 জন।
দুটোই কথা কও। ফেসবুক হোক ইউটিউব হোক দুটোতে এগিয়ে যেতে হবে।
তোমরা সবাই লাইভ দেখতেছো, জয়েন কেউ SMS দিতেছো না কেন? নেটওয়ার্কটা একটু স্লো তো। শুভ সকাল, সবাই কেমন আছো? নিচে মেসেজ দিবে, শুধু একজনকার মেসেজ দেখতি। তাড়াতাড়ি সবাই লাইভে আসছে, কারণ হচ্ছে তোমরা সবাই পাশে থাকলে অবশ্যই পাশে পাবেন। short ভিডিওতে কমেন্ট করে চলে আসবেন, তাহলে আমি আমার ওই ভিডিও কমেন্ট ধরে আমি আপনাদের আইডিতে গিয়ে দেখব। আর আমার আশপাশটা দেখতে চাইলে লাইক করেন।